হঠাৎ করে এত বড় চুল কেটে এইটুকু করলাম কেন? আর চুলগুলো কিন্তু আমার না, মায়ের চুল আজকে আমি কেটে দিচ্ছি, কিন্তু কি কারণে কাটছি সেইটা নিয়েই আজকের ভিডিওটা। আসলে তোমরা চুল নিয়ে এত পরিমাণ কমেন্ট করো, তাই ভাবি যে চুল নিয়ে যাই করি না কেন সেটা ভিডিও করে রাখবো আর পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মায়ের চুল কাটবো, তার কারণ কিন্তু একটাই যে মায়ের চুলের আগা অনেকটা পাতলা হয়ে গেছে। আর এই যে নিচের চুলগুলো পাতলা হয়ে গেছে, এগুলো কিন্তু আমি অনেক আগের ভিডিওতেও বলেছি যে নিচের চুলগুলো যদি পাতলা হয়ে যায় সেগুলো অবশ্যই আগে কাট করা দরকার। এমনকি যাদের চুল বেশি লম্বা হয় না তারাও যদি এরকমের চুলের আগা কাটো তাইলে কিন্তু চুলে ভার পড়ে চুলটা দ্রুত লম্বা হয়ে যাবে। আর দেখো আমার মায়েরও কিন্তু ভালোই চুল, এর আগে কিছুদিন আগেই চুল কেটেছিলাম, এর মধ্যে চুলগুলো আবার লম্বা হয়ে গেছে, তাই ভাবলাম এই চুলগুলো আবার কিছুটা কাটা যাক। ফার্স্টে যেটুকু কাটলাম, পরে আগে দেখছিলাম আঁচড়িয়ে যে কতটুকু কি হলো, তো ভালো মতন আঁচড়িয়ে দেখলাম যে যতটা কেটেছি বেশ ভালোই হয়েছে, তাতে বেশ চুলটা এখান থেকে ঘনই লাগছে, কিন্তু মনে হলো যে আর একটু কাটলে ভালো হবে, তাইলে কিন্তু চুলটা অতি দ্রুত লম্বা হয়ে যাবে। যেহেতু চুল কাটলে চুল লম্বা হবে তাই আমাদের কাটতে তো কোনো বাধা নেই, তাই আমি মাকে বললাম যে আর একটু চুল কেটে দেই। আসলে চুল ছাড়া দিলে যদি নিচটা এই রকমের অনেক হালকা থাকে বা চুল ফাটা থাকে তাইলে কিন্তু দেখতে একটুও ভালো লাগে না। তো চুলটা যদি নিচ থেকে কেটে দেই, তারপর যদি চুলের পরিচর্যা করা হয় তাইলে কিন্তু চুলটা ভালো থাকে আর অতি দ্রুত লম্বাও হয়ে যায়। এই কারণেই আজকে মায়ের চুল কাটলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।